সবাইকে ঈদ মুবারক। হামা আজ ঈদ পড়বার বাদ এই শাহজাহান ভাই গাড়িখান লেনে ঘুরবা চলেছি। চলো রে, ঘুরবা কে দোষেন ঘুরবা কও, জায়গার নাম কি?
ড্রিমল্যান্ড ফুলবাড়ি।
ড্রিমল্যান্ড ফুলবাড়ি। আর হামা আসে না, উসবার বাদ मौसम्बी का जूस খাছি।
গেটখানে।
হ্যাঁ, জুস খান খাছি। আর এটা এই যে এটা তিস্তাটা যাচ্ছে।
জুসখান তো।
হ্যাঁ। জুসখান কেমন আছে? ওখান ভালো নিছে, ঝাল ঝাল করছে জুসখান মুসম্বির। চলো, ফির ভি ঠিক আছে।
ঠিক আছে।
এই যে, এলা ওসি হামা, এটা হামার বাড়ি কি নাম তে? হারুন্ডা। আলা হামা যাছি ড্রিমল্যান্ডের ভিতরা ঢুকবার তানে। দেখো, এই যে হামার টিম এটেছে আর কিছু লোক এটেছে, একসঙ্গে যাছি হামা। আলা যামা ভিতরা, আর ভিতরা যানা ঢুকমু। টিকিট কাউন্টার, এটা টিকিট কাটপা গে শাহজাহান। শাহজাহান হামার টিকিট কাটপা গে। এটা এখান টিকিটের দাম হচ্ছে 130 টাকা। টিকিট, আলা হামার টিকিটের তানে 130 টাকা পার হেড, একজনের তানে 130 টাকা টিকিট করবার তানে দিন। আর হামার টোটাল 11 জন ছি, তো 11 জনের টোটাল টাকা লাগছে 1430 টাকা, 130 টাকা একজনের পার হেড। তো হামার দেখি এবার টিকিটখান কাটে লেওয়া হচ্ছে, ওরা ভিতরে যাবো, ওরা ভিতরে দেখাচ্ছি। এন্ট্রি তানে টিকিট হয়ে গিয়ে 130 টাকা পার। এটা হল এন্ট্রি গেট, এই এন্ট্রি করছি হামালা 11 জন। প্রবেশ পথ আছে এখানে, এটা যাচ্ছি আলা, এই হামালা এটা এন্ট্রি আছে। গরম তো কত ভালো হয়েছে, বাস হামালা যাচ্ছি। অন্দর প্রবেশ হয়ে গেল, আলা হামা যামো, বাস এটিতে, ইয়ার বাদ এইটা ভিতরে ঢুকলো, ইয়ার বাদ দেখা যাক কি হচ্ছে। আলা হামা আসনো এটা ভিতরা, ভিতরা আসে না ঢুকনো পর আমার ডান দিক থেকে শুরু করি যাবা, এবার গোটাখান এক্সপ্লেনেশন কর্ম। আর যাই এই যে আমার টিম, চলো এলা দেখি, বারবার দেখা যাক কি হয়। সে কুকুরলা ভুকেছে, দেখা যাক যে কি, কোন কুকুর কি হয়। ও, এই যে এলা কুকুর। কত বড় কুকুরলা এলা, হ্যাঁ।
বেমারি বই যাবা।
এটা হল এই তোতা পাখিলা, টিয়া পাখি, টিয়া পাখিলা। এটা দেখো কি সুন্দর সুন্দর লাগছে। আর খরগোশ নিচেচ্ছে। আর এটা হচ্ছে, আর এটা ভেল্লা খরগোশ দেখো। ড্রিমল্যান্ডের জায়গা, মানে জায়গা বেশ ভালোই সুন্দর আছে। দেখা যাক কি হোক। 2025-এর মার্চ, আজ মোটামুটি 31 মার্চ। তো আজ এটা ঈদের দিন ছিল, ঈদ উল ফিতরের দিন, তো আজ হামা ঘুরবা আসি এটা ড্রিমল্যান্ডত। জায়গাখান বেশ ভালো হয়েছে আর কি, ঘুরবার তানে। ঠিক আছে।
ওইখানে খালি ভিডিও বানাই।
এলা হামালাই ওসি, ঠিক আছে। মোটামুটি ঘুরে টুরে বেড়ামো খুঁজি বারবার। আলা উঠানো বসানো আর ইসমালা করছে। করলে বুঝা পাবেন, ভালো কা করেন, হ্যাঁ? ঠিক আছে, আসো। আর এটা এখন সাইকেলের রাত এসে এখান চলবা যাচ্ছে। দেখা যাচ্ছে সাইকেলের রাতে রাখিয়া খালি, এনে খালি ঘুরবার দানা দিয়ে, আর কই কামের টামের নাই। আর মোরখানা তো আবার চেন ছুটে গেছে। শাহজাহানটা আগুচ্ছে আর মতিবুলটা আগুচ্ছে, আর বাকি লোকলা হামার খাঁ আছে, দেখা পাচ্ছেন তোমার।
এই দে, এটা ক্রিকেট খেলা আছে, মোটামুটি 2 ওভার দিছে, আর এটা মেশিনের দ্বারা বল ফেকছে। দেখা যাক কে কি করবা পারছে মেশিনের দ্বারা। মাত্র 2 ওভার দিবে। এইখান সাইকেলখান রাতে এমনি খালি রাখিয়া, কই কামের টামের নাই চলছে নি, এমনি খালি ঢপ ঢপ করতে না রাখিয়া। আর ইলা হামালাই মিলে ঘুরবা আসি।
मैं ट्रेनिंग ले रहा हूँ।
ঠিক আছে, হামালাই। আর বাকি মোট কিছু তো হামার থেকে ছলা আছে এলা কোট নাই। আর মোটামুটি দেখতে ভালো হয়েছে। এসে মোটামুটি এইখান রশিখান দেয় না, মেশিনের দ্বারা উপরে চড়াবে আর নামাবে, মগর ডর তো লাগবে খুবই, আর ওইটা না ডরের তানে এলা চড়াচড়ি কর্মই নি। ঘাসলাও বহুত ভালো হয়, একদম সুন্দর সুন্দর দেখাচ্ছে ঘাসলা। আর বাকি এই ভেলাখান আবি ঘুরবা বাকি আছে, ঘুরে টুরে লেলি, চলো দেখা যাক কি হচ্ছে। হামা আলা সেকেন্ড রুটত যাচ্ছি। আর এতে যাবার তানে গাছলার ইলা আশপাশের ইলা কিন্তু বহুত ভালো লাগছে, হ্যাঁ, একদম সেই সুন্দর লাগছে। আর হামা আলা আগুত যাচ্ছি, তো আগুত দেখা যাক কি আছে, ওলা দেখবার চেষ্টা করবো, ঠিক আছে? পর জায়গাখান বহুত ভালো, হ্যাঁ, ড্রিমল্যান্ড। এইটা ফুললা তো দেখতে ভালোই লাগাছে। যাদি আগুত যাচ্ছি, দেখা যাক কি কি আছে। এটা গাছ টাছলাই ভালো আছে, জগাখান কিন্তু খুবই ভালো আছে। বাকি এই যে আমার সাথে যেলা আসিল গোটলাই আসছে, মোটামুটি ভেলাই হচ্ছি আমার। হামাদের অসনো তো ঠিক আছে, পয়সালা যেলা লাগিল 130 টাকা, ভালো আছে জগাখান, মোটামুটি ভেলাই লোক আছে, ওসুল হয়ে যাবে। মোটামুটি ঠিক আছে জগাখান, ভালো হয়েছে, একদম বড়িয়া হয়েছে। উপরত দেখা পাচ্ছেন, এঠে কি করছে, পানি খান দেয় না, এঠে ভাসা দিছে, তারপর নিচত নামে আছে। এঠে আসলে তো এক্সট্রা তুলিয়া টুলিয়া লিউস পাবে রে বাবু। এটা কি চল যাবে, হামা তো উলা টুলা আনি কেনি। তুলিয়া টাওয়াল টাওয়াল লিউস নি, বানিয়ান টানিয়ান লিউস পাবে, উলা লিউস, উলা চললে। তো এইটা না হামা তবে ঘুরে টুরে উলা দেখায় না, খালি যামো। বাকি ইলার তানে আসলে একদম সময় টময় লিউস পাবে ভালোকে। তো এটা হামা আলা উপর যাচ্ছি, উপর এটা দেখা যাক কি হচ্ছে। এই যে এইটা হল কি উপরতে উসমা উসবে, আর এইটা উঠে ছড়বে এই উপরত উঠে, আর উঠিক তো স্রোত নামে না, এই দে, এই দে, এই দে, এই দে, নামে না, এটা নিচত আসবে। আর মেন সোর্স হচ্ছে এটা, এটা আসলে উপরে কাপড়া লাতা খুলবে, পানি টানি পড়বে, বহুত কিছু হবে। জায়গাখান বেশ ভালো আছে। চলো দেখা যাক কি হচ্ছে। এটা চা পিকা ভিল্লা লোক আছে, আর হামা এটা ঘুরবা টুরবা আসি। বাস, উটা হল হাইওয়েটা, ওদের গাড়িলা যাচ্ছে। ওটা হাইওয়েটা, হাইওয়েটার কট্টত আছে জায়গাখান ফের। ভালো জায়গাখান, ভালো লাগছে। চলো। তো হামালা দুসরা জগৎ যাচ্ছি, মোটামুটি দুসরা চ্যাপ্টার শুরু হবে এবার। দেখা যাক ওটা কট্টত যাবো, এটা ঘরটার পর বাদ কি হচ্ছে।
যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক। এই যে ওয়ালি হসকর লাস্ট গোটলা ইলা। তো আস্তে যে গরম করছিল, গাড়িখানাত তো এসিটা চালু ছিল, তো ভালো লাগছিল। এই যে না বেন, ইয়া টেনশনত বসেছে দেখো। আর হামা এটা ঘুরছি আর ইয়া টেনশনত বসেছে। চল ঠিক আছে। গাড়িখানাত আস্তে আস্তে তো ভালোই গরম করছিল, মানে যে বেলা এসিটা চালু করলে বরাবর ঠান্ডা হল। আর বার বাদ এটি আমার আমি যাসি, বার বাদ দেখা যাক। এই যে লাসে হেনকে, এলা চললে তো ডর লাগবে, লেকিন ভালো লাগছে, ফের চড়বাও নি মনে হচ্ছে, ডর লাগছে। আর ছুয়া না যদি ফিলা টিলা দে, তে হামা যে পাও পাতলা ছুয়া, হুডিলা দে কুন্ডে যাবে, ছাবও নি পাবে দেখুন না। হ্যাঁ। সুরমা এনে কম দামে গিয়া কম দামে যাবে। আমার চোর সাপটা তো মন্ডা কো আছে। এদিক তালা সাপটা রাত লাগে, দেখো দি। মন্ডা আছে সাপটা পুরা। মোটামুটি দামলা লিখাল আছে, কে কুন্ডে চড়বে, যদি কোই স্নান করে বোটিংত চা, তো কেত রবে, আর কেবল কার এলা গোটলা দাম টাম ছলা এলা ফেলে চড়বে নি, এলা গোটলা চল যাচ্ছে, তো হামাও চল যাচ্ছে। এই দেখো, এই যে ঝুলাখান ঝুলা নেলা আছে, এটা লাইনটা এতে এতে যাচ্ছে, এই যে। হামালা যাচ্ছে আগে দেখবা, চুরি তো নি, টাকা পয়সা তো আছে, লেকিন ডর তো লাগেছে, ওইখানে চুরি কেন। তো রাড়া ভালো বানায়, সুন্দর সুন্দর ফুললা দেন সাজা দিয়ে। হামা আগুত বাড়ছি, ইয়ার বাদ আগুত দেখা যাক কি হচ্ছে। এই চলো, এই চলো। এই দেখো, অতিকাল্লা দেখেলি, বাকি সম্মুখে। আগুত যাচ্ছি, দেখা যাক এটা কি আছে, ফুলের গাছ টাছ লাগছে ভালো। ওদিকে ক্যাপচার করবার তো নাই। Mango tree.
মা, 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 ওটা নেই, আমলা।
This is my aam.
Mango tree. আর এই যে আম হয়, ভালো ভালো আম।
আমলা না, দুধের পুতিলা।
রেস্টুরেন্টটা এঠে, বাপরে, দাম টাম জিনিসলা খুব আছে দেখুন না, হামা তো খামাই নি, বাহার তে খাই যাওছি। আর ঘরতে এক খাওয়াছি, ফের বাহার খানা ওঠে, জুস টুস ওগুলা পিনো। আর এটা যে জিনিসলার দাম, তো হামা তো খাওয়া টাওয়া নি। বাকি দেখা যাক কি আছে। যাচ্ছি আগুত, রেস্টুরেন্টটা এটা মোটামুটি ভালোই আছে এটা খাবার টাবার। এটি প্লেট আছে, ফুল আছে, বুঝতে। হ্যাঁ। মোটামুটি এটা সার্ভিস, এই দেখ, বেশি তো নিচে, ও, এটা যে সফট ড্রিঙ্ক আছে 50 টাকা, মিনারেল ওয়াটার 20 টাকা, ঠিক আছে। মোমো 70 টাকা, ফ্রাইড মোমো 80 টাকা, চাউমিন 70 টাকা। মোটামুটি এটা চাটলা লাগালছে, কি কুনলার কত দাম, বেশি নিচে, বাস মোটামুটি কারেক্ট। তে মোটামুটি মাথাটা মোর বিছাছিল, তে ওয়াশরুম গেনু, ওয়াশরুম মুখ টুক ধুয়েটে আসে না, মোটামুটি আলা ফ্রেশ ফ্রেশ লাগছে। তে আলা মোটামুটি বুঝা পারছি তো মোর মুখখান দেখুন না, গো হয়ে গেল, কালা হয়ে গেল ওটা। বাকি ইলা হামালা আগুত যাচ্ছি, এই যে তালাবটার রাত আছে, নদীটার রাত, এটা পানি ভরছে, এই যে নৌকা চালাচ্ছে, নৌকাখান এমন দিকে চলবা হবে, দেখা পাচ্ছেন? নৌকা চালাচ্ছে, এটাতে কেতলা টাকা লেয় ফের পুছাই করবা হবে, দেখবা হবে কি হচ্ছে। মুখদুম তুই চড়বো 10 টাকা?
10 টাকা। মাত্র 10 টাকা।
আচ্ছা, 10 টাকায় চড়াবে তো?
10 টাকায় চড়াবে।
চল, পেট্রোল মারতে হবে?
লেকিন পেট্রোল মারতে হবে ভাই।
না, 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 আমার একটা কথা আছে।
নৌকালা মোটামুটি 50 টাকা লিছে, 50 টাকা না 40 টাকা এমন। নিজে নিজে চলবা হবে আর নিজে নিজে ইনকা চালানে তৈরি হবে, ওয়ার বাদ হবে। তা মোক তো তখন জোর শক্তি সেই নি, লুটে যাই ঘুরে টুরে। তা বাদত চালামো। ঠিক আছে। আমরা এই দেন ওপিকা যামো, এই যে ওপিকা যান, ওপিকা যান, এত্তি যান, এত্তি ঘুরবা হবে। ফটো লিবার তানে এই সবাই বসিয়ে আর মোক ক্যামেরাম্যান বানা দিয়া, মুই একটা বেকামা লোক হয়ে গিয়ে, মোর কই ফটো লিবাই নি পারছে ভালো কে, আর ইসমালা আমি ফটো টটো ভালো কে লিছু, দেখা যাক কি হয়। এটা রূপাকা পুলটা মোটামুটি ভালোই বানায়, দেখতে ভালোই লাগছে। এই যে এটা নদীটার রাতে বানায় তালাবটা, নৌকা চলবার তানে। আর এটা হল পুলটা, পুলটার উপকা যামো। আর উপকা জানা ওখানে ভিডিও টিডিও বানামো, ওর বাদ দেখা হবে কি হচ্ছে হচ্ছে। মোটামুটি আজ ভেল্লাই লোক বসিয়ে। যেটা বসবার তানে আসছি, ওইটা লোক বসে মোটামুটি ফুল রয়েছে। বসবার জায়গাখান হামাক নি দিছে। আমার বসমো কোনটে, আমার ওই ঘুরে টুরে বেড়াচ্ছি, চলো। সবাই মিলে ঘুরছি, বারবার দেখা জায়গা কিন্তু খুব ভালো, মস্ত জায়গা ঘুরবার তানে। মোটামুটি এই যে আমার টিমটা ডান্স করবার তানে, এই যে সবাই ডান্স করবার তানে, এটা পার্সোনাল এনজয়মেন্ট করবার তানে বাস সবাই ঢুকেছে। এটা খুদ মানে পার্কখানের তরফ থেকে এটা দিছে ডান্স করবার। বাস। এনজয়মেন্টের তানে এটা ডান্স করবার। এন্ট্রি করবা আছে, এটার উপর ড্রিমল্যান্ড লেখা আছে। এটা ডান্স করছে, এটা পার্সোনাল ডান্স করছে। আজ ঈদের দিন ডান্স টান্স কেন করছে? আমার মুসলিম সবাই গোটাই ডান্স। বসবার পার্কিং খান এখানে সেই লাগছে। তো হামালা আলা খুবই লোটো টোটো না, এটা হচ্ছে বসেছি। এই যে।
এবার এটা ছিল,
ওটা মোটামুটি এই ডান্স পার্টি পুরা এনজয় করছে, ডান্স করছে। আর মোটামুটি ভিউটা বহুত ভালো আছে ড্রিমল্যান্ড। দোকান বেশ ভালোই লাগে। টিকিট 130 টাকা নিতে মোটামুটি কাম হয়ে গেল। আর এটা এই যে ফ্লাইং এখান আছে, ওটা ফ্লাইং করবা পারেন।